সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা সকলেই অবগত আছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 237টি আসনে নমিনেশন দিয়েছেন। তার ভিতরে আমরা দেখেছি যে বিএনপির অনেক সিনিয়র পারসন নেতৃবৃন্দ আছে যারা মনোনয়ন পাননি। আবার চলচ্চিত্র অঙ্গনের মিডিয়া জগতের লোকেরাও কিন্তু নমিনেশন পাননি। এটা নিয়ে মূলত আমি কিছু কথা আপনাদের সামনে বিশ্লেষণ করব। তাই সকলকেই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এটা বলার আগে একটি কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে 24-এর 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায়নের পরে জনাব তারেক রহমান একটি বক্তৃতা রেখেছিলেন নেতাকর্মী এবং সাধারণ জনগণের উদ্দেশ্যে। সেখানে তিনি বলেছিলেন যে আপনারা হইহুল্লা, মারামারি, কাটাকাটি এবং অতি উৎসাহী হবেন না, কারণ এবারের নির্বাচনটা কিন্তু এত সহজ হবে না, অনেক কঠিন হবে। আসলে তখন আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কিন্তু এক প্রকার হেসেছিলাম যে আওয়ামী লীগ মাঠে নেই, জাতীয় পার্টি মাঠে নেই, প্রতিদ্বন্দ্বিতা করবে কার সাথে, আর হাড্ডাহাড্ডি লড়াই কার সাথে হবে, এটা কিন্তু সাধারণ মানুষ ভেবেছিল। আসলে তারেক রহমান যোগ্য পিতার যোগ্য সন্তান, যোগ্য মাতার যোগ্য সন্তান, যার কারণে উনি আগাম সংবাদটা কিন্তু পেয়েছেন এবং উনি সেটা কিন্তু উপলব্ধি করতে পেরেছিলেন, যেটা তার নেতাকর্মী থেকে শুরু করে আমরা যারা সাধারণ সমর্থক আছি তারা কিন্তু এটা উপলব্ধি করতে পারেনি। তো যাই হোক, এবার আসি এই মানে মূল প্রসঙ্গে। সে কারণে উনি কিন্তু এইবার নমিনেশন দিয়েছেন কিন্তু খুব হিসাব করে, কারণ একই জায়গাতে 8 জন 10 জন করে প্রার্থী, তার ভিতরে বাছাই করাটা কিন্তু খুব কঠিন। আবার আমরা দেখেছি গত টার্মে মানে 18-তে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে তাদেরকে এখন দেওয়া হয়নি, কারণ হিসাব একটাই, জামাতকে পরাজিত করতে হবে অথবা জামাতের সাথে লড়াইয়ে যে সমান সমান থাকতে পারবে বা লড়াই টিকতে পারবে তাকেই নমিনেশন দেওয়া হয়েছে। এবার আসি শিল্পী এবং কলাকুশলী বা মিডিয়া জগতের লোক কাদেরকে নমিনেশন দেওয়া হলো না বা কারা বিএনপির জন্য নিবেদিত প্রাণ ছিল। আসলে আপনারা যারা রাজনৈতিক নিউজ দেখেন তারা ম্যাক্সিমাম লোকই ব্যাপারটি জানেন, তারপর আপনাদেরকে অবগত করানোর জন্য বলছি, যেহেতু আপনি নিউজ দেখতে এসেছেন বিস্তারিত বলতে হবে। আজকের ভিডিওটি একটু লম্বা হবে, তারপর আশা করি দেখবেন সকলেই। প্রথমে আসি শিল্পী বেবি নাজনীন। বেবি নাজনীন দীর্ঘ একটা সময় বিএনপির রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলেন। বিএনপির রাজনীতি করতে গিয়ে উনি বাংলাদেশের বিভিন্ন কনসার্ট, প্লেব্যাক এবং বিভিন্ন রকমের টিভির অনুষ্ঠান উনি কিন্তু করতে পারেননি। একটা পর্যায়ে বাংলাদেশ থেকে কিন্তু ওনাকে চলে যেতে হয়েছে আওয়ামী লীগের অত্যাচারের কারণে। তারপরও 2018 সালে নীলফামারী 4 আসন থেকে বিএনপি ওনাকে নমিনেশন দিয়েছিলেন। উনি সেখানে নির্বাচন করতে পারেননি, অংশগ্রহণ করেছিলেন। আওয়ামী লীগের বাহুবলের কারণে কিন্তু নির্বাচন কিন্তু শেষ করতে পারেনি, চলে আসতে হয়েছে। তারপরে আসি কনকচাপা। কনকচাপাও কিন্তু একজন প্লেব্যাক সিঙ্গার। উনি বাংলাদেশের অসংখ্য ছবিতে কিন্তু প্লেব্যাক করেছেন, কণ্ঠ দিয়েছেন এবং খুব সুন্দর মিষ্টি কণ্ঠের অধিকারী, মানুষ হিসেবেও কিন্তু খুব ভালো। সেই কনকচাপা দীর্ঘ সময় রাজনীতির সাথে যুক্ত আছেন বিএনপির, তাকেও কিন্তু নমিনেশন দেওয়া হয়নি। তিনি কিন্তু সিরাজগঞ্জ 1 আসন থেকে 2018 সালে আওয়ামী লীগের সাথে লড়েছিলেন। ওই বেবি নাজনীনের মতো একই কাহিনী তার সাথে হয়েছে, আমি সংক্ষেপে বলছি। তারপরে আসি মনির খান। মনির খান কিন্তু দীর্ঘ একটা সময়ে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন এবং ঝিনাইদহ 3 আসন থেকে উনি কিন্তু এবার নমিনেশন পাওয়ার কিন্তু কথা 99% আমরা ভেবেছিলাম যে উনি পাবেন, কিন্তু ওনাকেও কিন্তু নমিনেশন দেওয়া হয়নি। তারপরে আসি শিবা শানু। এই শিবা শানু উনি যদিও ভিলেন, চলচ্চিত্রে ভিলেন, কিন্তু বাস্তবে উনি হিরো। কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে উনি একা যেভাবে লড়েছিলেন সেটা আসলে অকল্পনীয়। আমরা দেখেছি উনি কিন্তু খালেদা জিয়ার দেহরক্ষীও ছিলেন। খালেদা জিয়া কোনো মিটিং মিছিলে গেলে যখন আওয়ামী লীগ প্রথম টার্ম ক্ষমতায় আসে বা এর আগে অনেকবার দেখেছি যে উনি কিন্তু প্রথম সারিতে ছিলেন এবং উনি বিএনপির জন্য নিবেদিত প্রাণ ছিলেন। জেল, জুলুম, অন্যায় অত্যাচারের শিকার হয়েছেন আওয়ামী লীগের দ্বারা। তারপরেও কিন্তু উনি কখনো বিএনপি থেকে কিন্তু উনি সরে যাননি। বিভিন্ন প্রস্তাব উনি পেয়েছেন আওয়ামী লীগে যাওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, উনি কিন্তু যাননি। তারপরে আসি 60 এবং 70-এর দশকের নায়ক উজ্জ্বল। উজ্জ্বলও কিন্তু বিএনপির একজন নিবেদিত প্রাণ ছিল। ওনাকে কিন্তু আওয়ামী লীগ তাদের দলে নেওয়ার জন্য অনেক বড় বড় লোভনীয় অফার দিয়েছিলেন। তাকে এমপি মন্ত্রী বানানোর অফার দিয়েছিলেন, ওনাকে চলচ্চিত্রের এমডি বানানোর অফার দিয়েছিলেন, কিন্তু কোনো অফারেই কিন্তু উনি লুফে নেননি। উনি কিন্তু আওয়ামী লীগে যোগদান করেননি, বিএনপির জন্য উনি কিন্তু ওয়েট করছিলেন। সেই উজ্জ্বলকেও কিন্তু নমিনেশন দেওয়া হয়নি। এখন উজ্জ্বল একটা কথা বলেছেন যে আমি আসলে বিএনপিকে ভালোবাসি, শহীদ জিয়ার আদর্শের একটি দল এবং আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের একটি দল বিএনপি, সেই জন্য আমি বিএনপিকে ভালোবাসি। আমি বিএনপির রাজনীতি করে এমপি মন্ত্রী হব সেই আশায় আমি বিএনপিকে ভালোবাসি না। খুব সুন্দর কথা, যেখানে অন্যান্য লোকজন এই মনোনয়ন না পেয়ে বেগম জিয়া, তারেক রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গালাগালি করে, সেখানে উনি সুন্দর গঠনমূলক কথা বলেছেন। এটা আমাদের কিন্তু হৃদয় ছুঁয়ে গেছে। তারপরে আসি আর একজনের নাম না বললেই নাই, তিনি হচ্ছেন, তাকে আসলে একটু খারাপভাবে উপস্থাপন করা হয়, আসলে এটা না বললে সবাই চিনবেও না, অশ্লীল যুগের নায়িকা বলা হয়। উনি কিন্তু একটা সময় মেহেদি, তারপরে আলেকজান্ডার, আমিন খান, আরও বিভিন্ন নায়কের সাথে মানে নায়িকা হিসাবে চলচ্চিত্রে কাজ করেছিলেন। রুবেলের সাথেও আমি কয়েকটা ছবিতে কাজ করতে তাকে দেখেছি। তো উনি কিন্তু বিএনপির রাজনীতির সাথে প্রায় 20 বছর যাবৎ কিন্তু জড়িত আছেন। তা উনি গত আওয়ামী লীগের প্রথম আমলে বা মাঝামাঝির দিকে, এই 15 বছরের মাঝামাঝিতে ওনাকে দেখেছি বিভিন্ন সময় রাজপথে ছিলেন এবং পুলিশের জল কামান এবং বিভিন্ন রকমের লাঠিচার্জের শিকার হয়েছেন। এবং ওনাকে দেখেছি যে বিএনপির কার্যালয়ের সামনে পুলিশের বাধার মুখে কিন্তু অবরুদ্ধ ছিলেন, তারপরও কিন্তু উনি বিএনপিকে ছেড়ে যাননি এবং অনেক অত্যাচারের শিকার হয়েছেন আওয়ামী লীগের দ্বারা। সেই শায়লাকে কিন্তু 2018 সালে আমরা দেখেছি শিবচর থেকে নমিনেশন দেওয়া হয়েছিল, কিন্তু এইবার তাকে নমিনেশন দেওয়া হয়নি। তবে আশ্বাস দেওয়া হয়েছে পরবর্তীতে তাকে নমিনেশন দেওয়া হবে, যেহেতু তার বয়স কম, হয়তো হায়াত যদি থাকে পরবর্তীতে সে নমিনেশন পাবে। সেও কিন্তু বিএনপির একজন নিবেদিত প্রাণ। তারপর আসি শিল্পী আসিফ আকবর। আসিফ আকবর কিন্তু যেমন তার গায়কী কণ্ঠ, তেমনি একজন ভালো মনের মানুষ। তিনি আওয়ামী লীগের দ্বারা অত্যাচারিত হয়েছেন। তিনি নাম্বার ওয়ান শিল্পী হয়েও আওয়ামী লীগের আমলে কিন্তু কোনো ছবির কিন্তু প্লেব্যাক তিনি করতে পারেননি এবং কোনো মঞ্চে তাকে ডাকা হয়নি, কোনো স্টেজ প্রোগ্রামে তাকে ডাকা হয়নি, কোনো টিভির প্রোগ্রামে তাকে ডাকা হয়নি। তাই সেই আসিফ আকবরের কিন্তু নমিনেশন প্রত্যাশী ছিলেন। কুমিল্লার যে কোনো আসন থেকে ভেবেছিলাম যে তাকে নমিনেশন দেওয়া হবে, কিন্তু দেওয়া হয়নি। তারপরে আসি ন্যান্সি, হেলাল খান, আসলে নাম বললে আরও অনেক বলা যাবে। আর একজন আছেন উল্লেখযোগ্য, তিনি হচ্ছেন মৌসুমী। উনি কিন্তু এই শেখ হাসিনাকে নিয়ে অনেক কুরুচিপূর্ণ গান গেয়েছেন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনই, এজন্য তিনি জেলেও গিয়েছিলেন। তারপরও কিন্তু তিনি তার শেখ হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ কিন্তু কখনো থামাননি। সেই মৌসুমীও কিন্তু নমিনেশন প্রত্যাশী ছিলেন, তাকেও নমিনেশন দেওয়া হয়নি। আসলে মৌসুমীর বয়স একেবারেই কম, খুবই বাচ্চা বয়সের। হয়তো ভবিষ্যতে তিনি বিএনপির সাথে যদি লেগে থাকে অবশ্যই নমিনেশন পাবে এবং তার মতো সাহসী লোক বিএনপিতে প্রয়োজন আছে। আরও দুইটা নাম উল্লেখ করব চলচ্চিত্র অঙ্গনের বাহিরেও, এই দুইজনকেও আমরা আশা করেছিলাম। একজন হচ্ছেন তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান, আরেকজন হচ্ছে আরাফাত রহমানের কোকুর স্ত্রী শর্মিলা রহমান। এনাদের দুইজনকেও কিন্তু নমিনেশন দেওয়া হয়নি। আসলে তারা দেখেন কতটা হিসাব করেছে, তাদের কিন্তু ইচ্ছা করলে যে কোনো জায়গা থেকে দুইটা আসন কিন্তু ছেড়ে দিতে পারতো, কিন্তু তার ঘরের লোককেও কিন্তু নমিনেশন দেয়নি। তাই সেক্ষেত্রে আমি বলবো তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া অত্যন্ত সুচিন্তিত মতামত নিয়ে সুন্দর পরিকল্পনা করে নমিনেশন দিয়েছেন। আশা করি এই নমিনেশনের মাধ্যমে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়লাভ করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমার আলোচনার ভিতর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আপনাদের সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।